আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে এখানে কাজটি করতেছি, আপনাদের পিছনের ক্যামেরাতে দেখা, এই যে মসজিদের রাউন্ড পিলারের কাজ, এটা আমরা সিলেট সাইজটা গন্ধে করতেছি। এটা যে দেখতেছেন উপরে একটা মর্নিং দিয়েছি আর নিচে কিছু নকশার কাজ করেছি। ইনশাআল্লাহ আজকে আমরা চেষ্টা করব এই কাজটা সম্পূর্ণ স্যাম্পল তৈরি করার। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে একটা আরবি লেখা হবে, ইনশাল্লাহ ওটাও তৈরি করব। তো দেখতে থাকুন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় কাজ করে থাকি। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।